রাসূলুল্লাহর দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে মদিনায় এক বাচ্চা ছেলে আর এক মেয়ের দ্বন্দ্ব বেজে গেল, অর্থাৎ তর্ক বিতর্ক বেজে গেল। মেয়ে বলতেছি, মহিলা বলতেছি এটা আমার বাচ্চা না, আর বাচ্চা বলতেছি এটা আমার মা। বাচ্চা বলতেছি কি আমার মা। মহিলা বলে না আমার বাচ্চা না, বাচ্চা বলে না এটা আমার মা। এইভাবে তর্ক বেজে গেল। মহিলা ডেকে বলে, মদিনার মানুষ, আমার কাছে অনেক সম্পদ আছে, এই সম্পদ সে মনে হয় আমার সম্পদ চুরি করবে, এই জন্য আমার পাছনে লাগছে, আমার কোনো সন্তান নাই। আর এই সন্তানটা ডেকে বলে, ও মদিনার মানুষ, উনি আমার মা, আমাকে এখনো স্বীকার করে, আমি কার সাথে থাকবো, কার কি খাবো, কার সাথে ঘুমাবো বলো, আমার মা আমাকে অস্বীকার করতেছে রে, আমাকে অস্বীকার করতেছে, আমাকে অস্বীকার করতেছে রে মদিনার মানুষ, আমি কার কাছে যাব, কার কাছে খাবো, কার কাছে ঘুমাইব? এই বলে যখন বাচ্চা কান্দে, মহিলা বলে এটা আমার বাচ্চা না, আমার বাচ্চাই জন্ম হয় না। এইভাবে মহিলাও বলতেছে, সকল বলল বিচারকের কাছে যাও, বিচার করে দিবে কে কার মা নয়, কার সন্তান নয়। তখন বিচারকের আসনের মধ্যে ছিলেন হযরতে আবু বকর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারক ছিলেন। বিচারক কে ছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারক ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন না হলো, বিচারক দারুণ জ্ঞানী, যারা মহিসুল মুফাসসিরিন ছিলেন মধ্যে এর মধ্যে একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। নবী বলেছেন, না মদিনাতুল ইলমি আলী বাবু, আমি হলাম এলেমের শহর, ওই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ,
এত এলেমওয়ালা আলেম ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, ওপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আমার বানের বাবাজি ওই মেয়েকে, নারীকে আর বাচ্চাকে হযরত আবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নেওয়া হলো। জিজ্ঞাসা করলেন, নারী অস্বীকার করে, ছেলে দাবি করে না বানাইয়া যখন শিশু বাচ্চা কান্দিয়া বলে, ওগো আলী, আমার মা যদি আমাকে না নেয়, কে আমাকে খাওয়াবে, কে জড়াইয়া ঘুমাবে, কাকে আমি মা ডাকবো, কার সাথে আমি ঘুমাবো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, বাবা, আমি যদি তোমার বাবা হয়ে যাই, আমার বিবি ফাতেমা যদি তোমার মা হয়ে যায়, তোমার কি সমস্যা আছে নাকি? ওই বাচ্চা বলে, না না, আপনি যদি আমার বাবা হয়ে যান আর ফাতেমা তুজ জোহরা যদি আমার মা হয়ে যায়, আমার জীবনের কোনো আফসোস আর থাকবে না রে। কারণ আপনি যদি আমার বাবা হয়ে যান আর ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার মা হয়ে যান, তাহলে তো হাসান হুসেইন আমার ভাই হয়ে যাবে, রাহমাতাল লিল আলামিন আমার নানা হয়ে যাবে। আমার মতন নসিবওয়ালা আর কে হতে পারে? আমি আমার নানার সাথে হাসরের মাঠে দাঁড়াবো রে। আমার সি এই ভালো নসিবওয়ালা আর কে হতে পারে দুনিয়ার? আর কোনো কোটিপতিও যদি আমাকে বলে, ধনীও বলে, আমার যাওয়ার দরকার না, আমি যেই ঘরে ওহী নাজিল হয় সেই নবীর নাতি হয়ে গেছি। আরো জোরে বলে, বলেছেন ফাতিমা তুমি বিদআতুন মিন্নি, ফাতিমা আমার গায়ের টুকরা, কলিজার টুকরা, এই ফাতিমা জোহরা আমার মা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, ওই বাচ্চার কত বড় নসিব, আলী আর ফাতেমার ঘরে জন্ম না হয়ে মা হয়ে গেল, বাবা হয়ে গেল, দিনের নবী নানা হয়ে গেলেন, বাবাজি হাসান হোসেন তার ভাই হয়ে গেল। কিভাবে খুশ নসিব। যায়েদ ইবনে হারেসা বাবাজি গোলাম হিসেবে খরিদ করেছেন, কিন্তু গোলাম হিসেবে নবীর বাড়ি গিয়েছে, নবী তাকে আজাদ করে দিয়েছে, জায়েদ তোমাকে আমি আজাদ করে দিলাম, তুমি ইচ্ছা করলে তুমি চলে যেতে পারবারি। হযরত জায়েদ মনে মনে বলে, এটা কেমন ব্যক্তি, গোলাম আজাদ করে দে, নিশ্চিত তিনি একজন নবী হবে। নবীর দরবারে থাকতেছে, খেদমত করতেছে জায়েদ। জায়েদের মা বাবা আসছে জায়েদকে নেওয়ার জন্য, বাবাজি গোলামির থেকে টাকা দিয়ে তাকে চারায় নেওয়ার জন্য। জায়েদের বাবা আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উট ভেড়া দুম্বা নিয়ে আসছি, আপনার যত সম্পদ আপনি কিনেছিলেন সেটা নিয়ে দেন, আমার সন্তান জায়েদকে আপনি আজাদ করে দেন। আমার সন্তান জায়েদকে কি করেন? আজাদ। আমার সন্তান জায়েদকে আজাদ করে দেন। দিনের নবী ডেকে বলেন, জায়েদের বাবা, আমি তো বহু আগেই তোমার সন্তান জায়েদকে আজাদ করে দিয়েছি, জায়েদকে আজাদ করে দিয়েছি। জায়েদের বাবা বলে, ও বাবা জায়েদ, তোমাকে তো নবী আরো বহু আগে আজাদ করে দিয়েছি, তুমি কি যাইবা না আমার সাথে? তোমার মা তোমার জন্য কান্নাকাটি করতেছে, তোমার জন্য অপেক্ষা করতেছে। হযরত জায়েদ বলে, বাবা কেন যাব জানো নি? না না বাবা, আমি রাহমাতাল লিল আলামিনের দরবার থেকে যেতে পারি না। কেন জানো নি? আমি যার দরবারে থাকি তিনি হলেন আল্লাহর দুস্ত হাবিবুল্লাহ, যার দরবারে জিবরিল হাজির হয়, যার ঘরে জিবরিল এসে যায়। আমি যার ঘরে থাকি গো বাবা, আসমানের মালিকের সাথে তার ভালো সম্পর্ক। ও বাবা আমি যাব না না। এইভাবে জায়েদ নবীর দরবার থেকে যায় নাই, আজাদ করা আরো আগে দেওয়ার পর যায় নাই। নবী তখন ডাকিয়া কো, মদিনার মানুষ, জায়েদকে তোমরা গোলাম বলে ডাকিও না, জায়েদ আমার সন্তান, আমি জায়েদের পিতা হয়ে গেলাম। কতই ভালো নসিব যে নবী তার পিতা হয়ে গেল। এবার শুনে নাও রে শরীফ বাবাদের মুসলিম জনতা, নবীর উম্মত হয়ে যাও, তোমার নসিব হয়ে যাবে। নবীর আশেক হয়ে যাও, তোমারই ভালো নসিব হয়ে যাবে। কিয়ামতের দিন যদি নবী আমাকে উম্মত হিসাবে কবুল করে, এর চেয়ে ভালো নসিব আর কেউ হতে পারে না রে, আর কেউ হতে পারে? এর চেয়ে ভালো নসিব আর কেউ হতে পারে না। যে জায়েদকে নবী ছেলে বলেছে, জি জি হযরত আলী যে ছেলেকে তার ছেলে বানাইছে, বাবাজি এর চেয়ে কপালওয়ালা আর কে হতে পারে? আমাদেরও তো চেষ্টা করা দরকার যে আমরা নবীর উত্তরসূরি হই, নবীর সাথে ভালোবাসা লাগাই। কথা বলেন না, আরো জোরে বলেন না। কিন্তু আমাদের তো এই নসিব নাই, আমরা তো এই চেষ্টা করি না। এখন কার সাথে করবেন? ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করেন, তাহলে নবীর সাথে সম্পর্ক বেঁচে যাবে, সম্পর্ক কি লেগে যাবে। হক্কানি আলেম ওলামাদের সঙ্গ লাভ করেন। এই যুগে তো নবী পাবেন না, সাহাবী পাবেন না, যারা হক ওলামায়ে কেরাম আহলে সুন্নাহ ওয়াল জামাআতের তাদের সঙ্গ হয়ে যান, তাহলে নবীর দিকে আমরা যেতে পারবো। কথা হল জোরে কা দোষী পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
এ দরতে সে নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক।
মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা।
আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তোমরা এই ইমানদারগণ আল্লাহকে ভয় করো, তবে মরিও না, মরা লাগবে মুসলমান না হইয়া তোমরা মরিও না। কি না হইয়া মরতা না? কাটি মুসলমান না হইয়া মরিও না, মরা লাগবে তবে খাঁটি মুমিন না হইয়া মরিও না। এক ব্যক্তি হুজুর মুসলমান হইতামও না, আমি মরতামও না। কি তো হইতো না, ওটা হইতো না, মরতো না, মরা লাগবো। আল্লাহ কেন কইছে মরিও না? কারণ মুসলমান না হইয়া মরলে কবরে আযাব হবে। আল্লাহ চায় না কোনো বান্দা যেন আযাবে পড়ে মরে, আল্লাহর বান্দা যেন শান্তিতে থাকে, যেন বারবার আল্লাহ সতর্ক করে। আল্লাহ কি করে? সতর্ক করে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, এই জন্য নিজের নসিব ভালো করতে হবে, নিজের নিজের জীবনকে পরিবর্তন করতে হবে, আশিকের দপ্তরে নামটা ওঠাতে হবে, তাকওয়ার দপ্তরে নামটা ওঠাতে হবে, খাঁটি ইমানদারের দপ্তরে নামটা ওঠাতে হবে, খাঁটি মুসলিমের খাতায় নামটা ওঠাতে হবে রে। আর আল্লাহর কাছে দোয়া করো, যেমন নবীরা দোয়া করতেন, নেক দোয়া করলো আল্লাহ কবুল করত, বদ দোয়া করলো আল্লাহ কবুল করত। নূহ নবী বদ দোয়া করেছিল, আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিয়েছে। অন্য অনেক নবীগণ নেক দোয়া করেছেন, বাবাজি আল্লাহ তাদেরকে বরকত দিয়েছে। বরকত দেয় নাই? নূহ নবীর দোয়ায় গজব দিছে আল্লাহ, অনেক নবীর দোয়ায় আবার বরকতও দিছেন। নবীগণের দোয়ায় বরকত দিছেন, গজব দিছেন, কারণ তাদের দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
তার দোয়া করছে বৃষ্টি এসে গেছে, দোয়া করছে আল্লাহ গজব নাজিল করে দিছে, দোয়া করছে অসুস্থরে সুস্থ করে দিছে, দোয়া করছে যার রিজিক নাই রিজিকের ব্যবস্থা করে দিছে।